Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা এদের বাড়ি থেকে বাড়ি চলে যাব। দেখো এরা রেডি হচ্ছে, তখন আমরা চলে যাব। দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি ওদের, এখন গাড়ি দিয়ে উঠবো। আমরা গাড়ি দিয়ে যাব না, আমরা রেল দিয়ে গেলাম হলে, কিন্তু আমাদের বড় বাবা অনেক বয়স্ক, তাই উনি তো রেল দিয়ে যেতে পারবে না, তাই গাড়ি আমরা গাড়ি দিয়ে যাব। তাই আমরা সবাই গাড়ি দিয়ে যাচ্ছি। এখান থেকে আবার বড় বাবাদের বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপর আমরা এরপর রানীবাজারের দিকে যাওয়ার রওনা দেব। আমরা এখন গাড়িতে উঠবো সবাই, তারপর যাবো বড় বাবার বাড়িতে। তুমি দেখো, আর এখানে দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা গাড়িতে এখন উঠবো। তো দেখতে থাকো, দেখো সবাই উঠে যাচ্ছে, আমি উঠবো। তো এখন এসে পড়েছি আমাদের বড় বাবা বাড়িতে, এখন ওকে নেবে, তারপর আমরা চলে যাব। ওকে নিয়ে আমরা চলে যাবো। এই তো এই ওকে ওকে তুলবে গাড়িতে, তারপর আমরা চলে যাব বাড়িতে। উনি হাঁটতে পারেন না, তাই ওকে কুকুলে করে নিয়ে এসে আমার মামা গাড়িতে নিয়ে উঠাবে। তো ওকে নিচ্ছে কুলে করে, দেখো এখন গাড়িতে উঠাচ্ছে। দেখো আমরা সবাই বসে গেছি, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো সবাই উঠে গেছে গাড়ির ভেতর, আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এখন আমরা রওনা দেবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। তোমরা দেখো আগে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে।
তো গাইস এখন আমরা বাড়ির সামনে এসে পড়েছি। তো গাইস আজকে ভিডিও পর্যন্তই, টাটা, বাই বাই।